আলুর দাম বেশি পেতে হলে অবশ্যই আলুর সাইজ বড় করতে হবে। আসসালামু আলাইকুম, কৃষি জানালায় আমি মোসবাহ স্বাগতম জানাচ্ছি। আজকের বিষয় থাকছে আলুর সাইজ কি করলে বড় হবে এবং একটি মাত্র কাজ করলে আলুর সাইজ বড় হবে এবং দাম বেশি পরিমাণ পাবেন। আলুর সাইজ বড় করতে হলে আলু গাছে পটাশিয়াম নাইট্রেট কখন কতদিন বয়স হলে স্প্রে করতে হবে, প্রতি লিটার পানিতে কত গ্রাম করে পটাশিয়াম নাইট্রেট দিতে হবে, কতদিন অন্তর কতবার দিতে হবে, সেই বিষয়ে এবার আমি আপনাদের সঙ্গে বিস্তারিত জানাবো। গাছে আলু ধরা শুরু হওয়ার পর লাগানোর থেকে 30 দিন পর থেকে চলে 60 থেকে 65 দিন পর্যন্ত কন্দের বৃদ্ধি চলে। 65 দিন থেকে 70 দিন পর্যন্ত কন্দের বৃদ্ধির জন্য পটাশিয়ামের প্রয়োজন হয়, যা মূল সার হিসেবে দিয়ে থাকেন চাষের সময়। তাই আলু লাগানোর 25 থেকে 30 দিন পর মাটি আলগা করে দুপুরবেলা গাছের পাতা শুকালে গাছের সারির মধ্যে মধ্যে সাবধানে বিঘাতে 33 শতক 10 থেকে 15 কেজি পটাশ সার দেওয়া যেতে পারে, নতুবা পটাশিয়াম নাইট্রেট 13-0-45 হিসেবে দিতে পারেন। তবে জমিতে যদি রোগমুক্ত থাকে সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন, অথবা পটাশিয়াম সালফেট 0-0-50 হিসেবেও দিতে পারেন জমিতে রোগ সংক্রমণ কম থাকলে, অথবা 7 থেকে 8 গ্রাম প্রতি লিটার পানিতে 40 থেকে 45 দিনে একবার এবং 50 থেকে 55 দিনে আরেকবার, অর্থাৎ দুইবার কান্দের বৃদ্ধির সময় এককভাবে বা ছত্রাকনাশকের সঙ্গে মিক্স করে স্প্রে করতে হবে। আলু বৃদ্ধির ক্ষেত্রে পটাশিয়াম সালফেট এবং পটাশিয়াম নাইট্রেট যদি কীটনাশকের সঙ্গে ব্যবহার করতে পারেন সেটিও করা যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।